হুজুর খতম তারাবি করা যাবে কি? যাবে, কেন যাবে না? কিন্তু করার মতো করবেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার জায়েজ নাই, হারাম। আধা ঘন্টাতে তারাবি সালাত পড়লে তারাবি সালাত হবে না, হবে না, হবে না। এখানে আলেম ওলামা বসে আছে, এটা ডিউটি পালন করা হয়। আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহু আকবার, একদম বিনয়ের সাথে সুন্দর করে কেরাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাঁচ ওয়াক্ত সালাতে যেভাবে আমরা কেরাত পড়ি ঠিক এই আন্দাজে পড়ে যেতে হবে। কোথাও মাখরাজ মাদ, কোথাও যেন সমস্যা না হয়। ওয়ারাত্তিল কোরআনা তারতিলা, একদম তারতিলের সাথে তাজবিদের সাথে কোরআন পড়তে হবে, পাগলামি করবেন না। 20 রাকাত কেন, আপনি 40 রাকাত পড়েন, 100 রাকাত পড়েন, 200 রাকাত পড়েন, সমস্যা নাই, কিন্তু পড়ার মতো করে পড়বেন। বুঝেছেন তো? বুঝেছেন তো? না বুঝেন নাই? হ্যাঁ, 8 রাকাত পড়ছেন, 8 রাকাত পড়ার মতো পড়েন, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে পড়তে দেখেছো ওইভাবে পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকগুলো ফুলে যেত এতক্ষণ দাঁড়িয়ে থাকতে। আর বলতে আমরা বুড়া মানুষগুলো লাঠিতে এভাবে ভর দিয়ে দিতাম। এখনো সৌদি আরবে আপনি যাই দেখবেন গ্রামগঞ্জে এবং হারামাইনে দেখবেন যে বুড়া মানুষগুলো লাঠিতে ভর দিয়ে আছে। তারপরে বলে না হুজুর এত লম্বা করলেন কে, বাপের টাকা দিয়ে মসজিদ বানিয়েছি আর আপনি এত লম্বা করবেন মানে? এটা আমাদের মতো তারা বলে না। তারা যে কত মুআদ্দাব, কত ভালো, কত যে আল্লাহকে তারা ডাকে, ভয় করে, এটা না দেখলে বুঝবেন না আপনি। দূর থেকে তো চিল্লাচিল্লি করবেন মেলা কিছু, দেখতে হবে চোখে। বাংলাদেশে আসে না ন্যাংটা ম্যাংটা বগলা পার্কে দলে দলে ধরে না? এখন এটা ধরে যদি কয় বাঙালি সব খারাপ হবে, সবাই খারাপ, সবাই পার্কে যায় নাকি? সবাই যায়। এই জন্য ওখানে বেশিরভাগই ভালো, দুই একটা খারাপ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।